ভিডিওটার শুরুতেই আরিয়ানের আত্মার শান্তি কামনা করি। আরিয়ানের আত্মার শান্তি কামনা করে ভিডিওটা সত্যি কথাই ভীষণ মর্মান্তিক একটা ঘটনা, যেখানেই থাকুক ও ভালো থাকুক, ভীষণ মর্মান্তিক একটা ঘটনা। কালকে রাতে থেকেই দেখছি, যেহেতু এই চ্যানেলটা আমার দেখা ছিল না, দেখি না, কিন্তু হোম পেজে চলে এসছে, তো দেখেছি। দেখার পরে কালকে রাত থেকে ভিডিওগুলো দেখছি, একটার পর একটা ভিডিও। ইভেন এই যে ভিডিওটা করতে বসলাম, লাস্ট 2 বছর আগের একটা ভিডিও, ওদের প্রেম কাহিনীর ভিডিওটা দেখে ভিডিওটা করতে বসলাম। যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করি, একটা খারাপ লাগা তো আছেই। হঠাৎ করে আরিয়ানের মতো একটা ছেলে, হঠাৎ করে একটা ফুলের মতো জীবন শেষ হয়ে গেল। রুম্পার জীবনীটা শুনলাম, দেখলাম, বুঝলাম যে হঠাৎ করে রুম্পার জীবন থেকে সমস্ত আনন্দ চলে গেল এক নিমেষের মধ্যে। আর তারপর একটা কমিউনিটি পোস্ট দেখলাম, কমিউনিটি পোস্টে লেখা, ভগবান বোধহয় আমার সুখ আর সহ্য করতে পারলো না। সত্যি ভগবান ভীষণ নিষ্ঠুর, কখনো কখনো মনে হয় ভীষণ রাগ হয়ে যায় ভগবানের উপরে, যে ভগবান তুমি সত্যি এত নিষ্ঠুর, এত সুন্দর ফুলের মতো দুটো জীবন, সেই জীবন থেকে একটা জীবন তুমি কেড়ে নিলে। এত সুন্দর করে জীবনটাকে গুছিয়ে নিয়েছিল রুম্পা। তো তারপরে সে ভিডিওগুলো দেখলাম, তারপরেও ওদের ভিডিওর নিচে স্ক্রল করতে করতে একটা ভিডিও আসলো, আমার ঠিক চ্যানেলটার নাম এখন মনে নেই। সে তখন ডিটেলস বলল যে কি হয়েছিল আরিয়ানের। আরিয়ান বেরিয়েছিল গাড়ি নিয়ে, দু চাকা মানে বাইকে, অ্যাক্সিডেন্ট হয় এবং অ্যাক্সিডেন্টের স্পট ডেথ। কোথায় হয় কী বৃত্তান্ত সবটাই দেখেছিলাম, আজকে নাই বা বললাম, হয়তো পরবর্তীতে তোমরা সবটাই জানতে পারবে। তো বগুলার মেয়ে এই রুম্পা, দেখছিলাম ওদের 2 বছর আগের ভিডিও, ওদের প্রেম কাহিনী দেখলাম ফেসবুক থেকে বন্ধুত্ব, ফেসবুক থেকে বন্ধুত্ব হওয়ার পরে সেটা বন্ধুত্বটা প্রেমে পরিণত হয়। যদিও রুম্পার 8 বছরের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, 8 বছর আগের একটা তিক্ত অভিজ্ঞতা আছে, ওর একটা মেয়ে আছে, সেই মেয়ে থাকাকালীনই 8 বছরের তিক্ত অভিজ্ঞতার পরেই এই আরিয়ানের সঙ্গে পরিচয় হয়। আরিয়ান হায়দ্রাবাদি একটা ছেলে, সম্ভবত তেলেঙ্গানা ছেলেটা, কিন্তু আমি কোনো কমেন্টে দেখেছি মুসলিম ছেলে, হতেও পারে, what ever, যা খুশি হোক, ভালোবাসার কাছে এসব কোনো ম্যাটার করে না। যাই হোক, তো দুজনের প্রেম কাহিনীটা দেখলাম, সত্যি কথা অবাক লাগলো, এত ভালো লাগলো, এত সুন্দর ওদের প্রেম কাহিনীটা দেখেছিলাম। আরিয়ান ও একটু মিথ্যে বলেছিল বোধহয়, অন্য কারোর থেকে জেনেছিল জন্য রুম্পার উপরে ভীষণ রাগ হয়েছিল, তারপরে ওকে ব্লক করে দিয়েছিল। তারপরে আবার তারা কি করে কাছাকাছি এসছে, কি করে তারপরে আরিয়ান বগুলাতে সমস্ত ছেড়ে দিয়ে চলে এসেছিলো ভালোবাসার টানে রুম্পার কাছে। তারপরে এখানে এসে এদের বাবা মাকে, মানে রুম্পার বাবা মা প্রথমে মেনে নিয়েছিল না, ভেবেছিল মেয়েকে নিয়ে গিয়ে, যেটা সব বাবা মাই ভাবে, মেয়েকে নিয়ে গিয়ে যদি হায়দ্রাবাদের ওইদিকে বিক্রি করে দেয়, আকসার এগুলো হয়, বাবা মা যেগুলো ভাবে। তারপরে আরিয়ানের ব্যবহার, আরিয়ানকে দেখে ওরা একদম মানে বশীভূত হয়ে গেছিলো বাবা মা। তারপরে বিয়ে, তারপরে সংসার, তারপরে আর আরিয়ান যায়নি, বগুলাতেই থেকে গেছে। রিসেন্ট বোধহয় কৃষ্ণনগরের একটা কোথাও চাকরি মানে কাজ করতো একটা, মানে কাজ পেয়েছিল আর কি, সেইখানে কাজ করতো। দেখো সব ভিডিওতে দেখা সম্ভব না। ওদের দুটো চ্যানেল দেখলাম, একটা হচ্ছে আরিয়া রুম্পা আরিয়ান, রুম্পা ডট আরিয়ান, আর একটা রুম্পার ব্লগ। দুটো চ্যানেল দেখলাম 2-3 বছর বা 3 বছরের ওপরে ওদের চ্যানেলের বয়স, প্রায় প্রায় 4 লক্ষ ওদের সাবস্ক্রাইবার, তার মানে অনেক বড় মাপের একটা ব্লগার ছিল সত্যি কথাই। তারপরে শর্টসগুলো দেখলাম অসাধারণ। সত্যি কথা ভগবানের বিচার নেই। রুম্পা সবে ঘুরে দাঁড়িয়েছে, সবে আরিয়ানকে নিয়ে ভীষণ খুশি, ভীষণ সুখী, বাদ সাধলো আজকের এই অ্যাক্সিডেন্ট। আর এটা রুম্পা জানতে পেরেছিল বলতে তোমরা বলবে যে জ্যোতিষ, হ্যাঁ তোমাদের একটা ছবি দেখাচ্ছি, দেখো এখানে একটা ছবি দিয়ে দিলাম, এই যে সেই হ্যাঁ জ্যোতিষের এই ভিডিওটাও আমি দেখেছি। তো সেই ভিডিওতে সম্ভবত 2022-এর মানে 2 বছর আগেকার একটা ভিডিও রুম্পা দিয়েছে, যে ওরা কৃষ্ণনগরে একটা জ্যোতিষীর কাছে গেছিলো এবং সেই জ্যোতিষী বলে দিয়েছিলেন। দেখো জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে আমরা সবাই জানি যে জন্ম মৃত্যু বিয়ে কারুর ক্ষমতা নেই কোনোভাবে, যেটা ভগবান নির্ধারিত করে রেখেছে সেটাকে খণ্ডাবে, কারুর ক্ষমতা নেই। তাহলে বলবে তারা কি তোমরা জ্যোতিষ মানো না? গ্রহ নক্ষত্র তারা সূর্য চন্দ্র যখন আছে তখন আমি মানি, আমি কিছুটা হলেও মানি, তবে সব জ্যোতিষের ক্ষেত্রে না, সব জ্যোতিষীর ক্ষেত্রে না। কিছু জ্যোতিষ আছে যারা ওই যে বললাম সূর্যচন্দ্র যেহেতু আছে, গ্রহ নক্ষত্র যেহেতু আছে, সেহেতু তাদের মানে মুভমেন্ট যেহেতু আছে, সেহেতু আমি কিছু কিছু জ্যোতিষীর কথা মানি। যেমন তোমাদের ছোট্ট একটা ঘটনা বলি, আমার জীবনে অনেক কিছু ঘটে গেছে যেগুলো আমার জ্যোতিষী পূর্ব নির্ধারণ করেছিল, কিন্তু কোনো খারাপ কিছু না, কিন্তু যা যা বলেছিলেন যে এইটা তোমার জীবনে হতে পারে, তোমার জীবনে এইটা হবে, আমার প্রত্যেকটা জিনিস ফলে গেছে। অবশ্যই ভালো কিছু খারাপও আছে, ফলে গেছে। এবং আমার মেয়ের জীবনেও, আমার মেয়েকেও বলে দিয়েছিল যে আমার মেয়ের জন্য যদি এরকম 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 মানে কি বলে ওই যে গণ না রাশি, এই রাশির ছেলে হতে হবে, এই রাশির ছেলে হলে তাহলে তোমার মেয়েকে এই বয়সের মধ্যে বিয়ে দিতে পারবে, না হলে 30 বছরের আগে মেয়ে বিয়ে দেবে না, মেয়ে বিয়ে দিলে কিন্তু সে মেয়ে তোমার মেয়ের সুখের সংসার হবে না। এটা কিন্তু আমাকে আমার যে জ্যোতিষী আমাকে বলে দিয়েছিল, এবং আমাকে বলে দিয়েছিল আমার জীবনে 30 বছর পর্যন্ত আমার জীবনে অনেক টানাপোড়েন আসবে, 30 বছরের পরে আমাকে আর পেছনের দিকে তাকাতে হবে না, আমার সুখী জীবন, দাম্পত্য জীবন সুখের হবে, দাম্পত্য কলহ না, মানে তোমাদের মানে আর্থিক বিষয়, যাকে আজকে সেটা প্রসঙ্গ না, আমি এই কথাগুলো বলছি হচ্ছে তোমাদের জ্যোতিষ আমি কেন বিশ্বাস করি। তারপরেও আমার মেয়ের ক্ষেত্রে এগুলো বলার পরেও যাই হোক, আমার জামাইকে একই গোত্রে যে রাশি বলেছিল সেই রাশিরই এক ছেলের সাথে তার কাছে নিয়ে গেছিলাম যে দাদা এর সাথে কি মেয়ে বিয়ে দিতে পারবো? তখন সে আমাকে দেখে বলেছিল কোথা থেকে পেলেন এটা, তো রাজ্যটোক, এই ছেলে যদি সঙ্গে না হতো তাহলে আপনার মেয়ের বিয়েতে অসুবিধা ছিল। যাই হোক সেটা আজকে পরের, এই জন্য বিশ্বাস করি।
তো যদিও সেই জ্যোতিষী আর নেই, তিনিও মারা গেছেন। এবং তিনি মারা যাওয়ার আগে তিনার বাড়িতে তার ওয়াইফকে বলেছে, তোমার জীবনে একটা বড় ঝড় আসতে চলেছে, একটা কালো ঝড় গ্রাস করতে চলেছে আমাদের সংসারকে। তার এক সপ্তাহের মধ্যে ওনার স্ট্রোক হয় এবং মানে বাথরুমে স্ট্রোক হয়ে উনি মারা যায়। কিন্তু মরার আগে কিন্তু উনি বলে গেছিলেন ওনার ওয়াইফকে যে তার ওয়াইফের জীবনে যে কিছু একটা ঘটতে চলেছে। তো যাই হোক, এই জন্য কিছু কিছু ক্ষেত্রে আমি বিশ্বাস করি, তাই বলে সব ক্ষেত্রে না। তাহলে বলবো এই যে বড় বড় নেতা মন্ত্রীরা যে মারা যায় বিপদে, তারা কি জানতে পারে না? তারা কি জ্যোতিষ দেখতো না? ওই যে বললাম, তখন মনে হয় যে জন্ম মৃত্যু বিয়ে। তো সেরকমই একটা ঘটনা রুম্পার সাথেও ঘটেছিল। 2 বছর আগে কৃষ্ণনগরে এক জ্যোতিষীকে দেখিয়েছিল, কুষ্টি করেছিল, যেটা রুম্পার টা করা ছিল বিয়ের আগেই, আর ওটা মানে আরিয়ানেরটা করা আছে। তার আগে ওর মাসির ছেলেকে ও খুব মানে, মাসির ছেলে আর মাসিকে নিয়ে বোধহয় গেছিলো, তখন বলে দিয়েছিল যে মাসির ছেলেকে বলেছিল তোমার মার 3 মাসের বেশি আর আয়ু নেই, আয়ু খুব কম, 3 মাস মতো আয়ু আছে। দুঃখজনকভাবে 3 মাসের মধ্যেই মা মারা যায়। সেই থেকে এই জ্যোতিষকে রুম্পারা ভীষণ মানে ভীষণ বিশ্বাস করে, ভীষণ স্বাভাবিক কারণেই আমাদের জীবনে যদি কারোর কথা মিলে যায় আমরা তো বিশ্বাস করতেই পারি, করি। তারপরে আরিয়ানকে নিয়ে রুম্পা যায়, 2 ঘন্টা বসে থেকে সেই একে দেখায়, জ্যোতিষকে দেখায়, এবং জ্যোতিষও এই একই কথা বলে দেয় যে আরিয়ানেরা আয়ু বেশি নেই, কিন্তু এত কম আয়ু, তার 2 বছরের মাথায়, ঠিক 2 বছরের মধ্যেই, যার জন্য রুম্পা খুব টেনশনে থাকতো সব সময়ের জন্য, কি করে আরিয়ানকে এই বিপদ থেকে কাটাতে পারবে, কি করে ওর সেই এটাকে খণ্ডাতে পারবে। কিন্তু ওই যে জন্ম মৃত্যু বিয়ে, তো যাই হোক, সেই মানে দুঃখজনক ঘটনা সেটা ঘটেই গেল 2024-এ। এবং রুম্পাকে বলেই দিয়েছিল 2024-এ তোমাদের একটা ওর একটা অ্যাক্সিডেন্ট হতে পারে, তাই হয়েছে। আমি অন্য একটা ভিডিও থেকে জানতে পারলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট, এবং বোধহয় স্পট ডেথ, কিংবা নিয়ে যাওয়ার পরে বোধহয় মারা গেছে হাসপাতালে। যাই হোক, এরকম একটা মানে এমন সময় আমি ভিডিওটা আমার কাছে এসছে, আমি দেখেছি, তো আমি মাইন্ডলি সেট আপ ছিল না, শুধু এইটুকু দেখেছি যে আরিয়ানের মৃত্যু অ্যাক্সিডেন্টে হয়েছে, বাইক অ্যাক্সিডেন্টে। তো যাই হোক, খারাপ, খুব খারাপ, খুব খারাপ লাগছে। যদিও আবার বলছি ভিডিও দেখতাম না, কখনো সখনো একটা দুটো আসলে হয়তো দেখতাম, কিন্তু ফ্যান ফলোয়ার ছিলাম না, দেখতাম। কিন্তু কালকের ঘটনাটা মনটাকে এতভাবে নাড়া দিয়েছে যে প্রত্যেকটা ভিডিও দেখেছি, ভিডিও দেখে ভিডিও করতে বসলাম। এবং সত্যি কথাই একটা ভগবানের কাছে তার আত্মার কামনা, শান্তি কামনার একটা তো আমাদের উচিত, যেহেতু একই প্ল্যাটফর্মে কাজ করি, হোক ওরা ব্লগার, আমরা controvarsy ক্রিয়েটার, তো আবারও ভগবানের কাছে কামনা করি ও পুনরায় জন্ম হলে পরে যেন এতটুকু আয়ু না নিয়ে জন্মায়, এইটুকু আয় নিয়ে না যেন জন্মায়। তো যাই হোক, ওর ব্লগিংগুলো দেখছিলাম, সত্যি রুম্পার জন্য, যে চলে গেল সে তো চলেই গেল, সে তো চলেই গেল, রুম্পার জন্য খুব খারাপ লাগছিল। ওর একটা মেয়ে আছে, মেয়েটাও শুনেছিলাম মাঝখানে বিগড়ে গেছিলো, সেই ভিডিওগুলোও দেখলাম, বিগড়ে যাওয়াতে তাকে হোস্টেলে দেওয়া হয়েছে।
ওরও কিন্তু এইরকমই জীবন। প্রথম একজনের সাথে বোধহয় বিয়ে, মানে 8 বছরের সংসার ছিল, সে তার সঙ্গে বনিবনা হয়নি, সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসছে। বেরিয়ে এসে কিন্তু তারপরে এই যে হায়দ্রাবাদি যে ছেলেটা, এই যে আরিয়ানের সাথে তার পরিচয় হয় এবং বিয়ে করে। একটা সম্পর্কে থাকাকালীন কিন্তু ওইটা করেনি, সুন্দরভাবে সমস্তটা বাবা মাকে জানিয়ে সমস্তটা করে লাস্টে বলছে যে ভালোবাসার টানে একজন বাঙালি মেয়ে হয়ে আরিয়ানকে হায়দ্রাবাদ থেকে টেনে নিয়ে এসেছি। দেখছিলাম ভিডিওগুলো আর ভাবছিলাম যে এইটুকু বয়সে মেয়েটা দুই দুটো আঘাত, 8 বছরের একটা তিক্ত অভিজ্ঞতা, অবশ্যই সেটা তিক্ত অভিজ্ঞতা না হলে একটা মেয়ে একটা তার সন্তানকে নিয়ে, হ্যাঁ সন্তানকে ফেলে কিন্তু আসেনি। এটা কিন্তু একদম দেখলাম যে একটা মেয়ে কন্যা সন্তান ছিল, সেই কন্যা সন্তানটা নিয়েই 8 বছরের তিক্ত অভিজ্ঞতাকে দূরে সরিয়ে রেখে, পেছনে সরিয়ে রেখে সামনে এগিয়ে এসেছিল। সন্তানকে নিয়ে এসেই বাপের বাড়িতে, বগুলা বাপের বাড়ি বগুলাতে ছিল। তারপরেই ফেসবুকে এই আরিয়ানের সাথে পরিচয়, এবং আরিয়ানের সাথে কি করে পরিচয় সবটা দেখলাম, সবটা তো বলা যাবে না। খুব সুন্দরভাবে ওদের মানে রাগ অভিমান সবের মধ্যে দিয়ে ওদের এই ভালোবাসাটা এগিয়ে গেছে এবং ভালোবাসাটা বিয়েতে পরিণত হয়েছে। সম্ভবত মাঝখানে, সম্ভবত না, মাঝখানে রুম্পা একটা ফিল্মে মানে একটা অভিনয় জগতের সঙ্গে যুক্ত ছিল, যখন ও সমস্ত দিক ওকে ব্লক করে দিয়েছিল, তার মধ্যে ওর একটা ফোন এসেছিলো, ও 1000-এর বার ওকে মেসেজ করেছে, কল করেছে, যখন ও আরিয়ান ধরেনি। সেই ভিডিওটা দেখছিলাম, দেখতে দেখতেই তোমাদের সামনে আসলাম যে ধরেনি, কারণ ও জানতে পেরেছিল একটা মিথ্যে বলেছে, হয়তো এই পূর্ব বিবাহিতর কথা হয়তো রুম্পা লুকিয়েছিল, মনে হলো, বললো না ভিডিওতে, মনে হলো লুকিয়েছিল, সেইটা আরিয়ান জানতে পেরে আঘাত পেয়েছে যে একটা সম্পর্ক, তখন ওদের ভালোবাসা হয়নি, জাস্ট ফ্রেন্ড, দুজন দুজনের ভালো বন্ধু, তো তখনও জানতে পারেনি, কিন্তু যেহেতু মনে হয় যেহেতু রুম্পা লুকিয়েছিল তাই আরিয়ান একটু কষ্ট পেরে ওকে ব্লক করে দিয়েছিল। কিন্তু দিনের পর দিন রুম্পা যখন ওকে মেসেজ করেছে, ওকে ফোন করেছে, 1000-এর উপরে কল করেছে, তারপরে অন্য একজনের থেকে ফোন নিয়ে রুম্পা যখন বলেছে আমারও তো কিছু বলার আছে, তারপরে যাই হোক বলার পরে এত সুন্দর দেখতে, এত সুন্দর কাপেল দুজনেই, মানে আমি আরিয়ানের যত ভিডিওগুলো দেখছি না আমি পাগল হয়ে যাচ্ছি, একদম দেবদূত, এত সুন্দর দেখতে ছেলেটা, যেমন বডি ল্যাঙ্গুয়েজ তেমন চেহারা তেমন সৌন্দর্য, নিজে বলছে যে সৌন্দর্যটা বলছে, রুম্পা বলছে তো আমি খুব কি কালো একটা মেয়ের সঙ্গে ই হয়ে গেছে, কারণ ও তো বাংলা কিছুই বুঝতো না, মানে ও যেহেতু হায়দ্রাবাদি ছেলে বাংলা কিছুই বুঝতো না, ওদের ভিডিওতে ব্লগিংয়ে হিন্দি বাংলা মিশিয়েছিল, কিছুটা আরিয়ান করতো হিন্দিতে, কিছুটা রুম্পা করতো বাংলায়, আবার কিছুটা রুম্পাও দেখতাম হিন্দিতে করলো। ওদের যে লাভ স্টোরিটা শেয়ার করেছে সেটা রুম্পার লাইফ স্টোরিটা বাংলায় বলছে, ও হিন্দিতে বলছে। এত সুন্দর লাভ স্টোরিটা শুনে বললাম ভগবানের বিচার নেই, ভগবানের বিচার নেই। তারপরে যখন ওদের কমিউনিটি পোস্টটা দেখলাম না, সত্যি খুব খারাপ লাগলো, সত্যিই খুব খারাপ লাগলো। তো দেখছিলাম এখন প্রত্যেকটা মুহূর্তে ওদের ভিডিওগুলো আসবে। আর সত্যি কথা খারাপ লাগবে, দেখব। বেঁচে থাক ইউটিউবের পাতায়, বেঁচে থাক রুম্পা, এইভাবেই এগিয়ে যাও, কিছু বলার নেই, মেয়েটাকে নিয়ে এগিয়ে যাও, সামনে তোমার অনেকটা জার্নি। তারপরে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের ইউটিউব পরিবারটা তোমার সঙ্গে রইলাম আমরা, যে কোনো আপদে বিপদে আছি আমরা, পাশে থাকার চেষ্টা করব। জানি তোমার যে অভাব, যে শূন্যতা আরিয়ান করে দিয়ে গেল, সেই শূন্যতা পূরণ করার ক্ষমতা কারণ নেই। ও নিজে বলেছে আমার পৃথিবী একদিকে, আমার আরিয়ান একদিকে, আমার সব একদিকে, আরিয়ান একদিকে, আমার আরিয়ান একদিকে। আমার যদি কোনো দিন মৃত্যু হয়, আমার যেন আরিয়ানের আগে মৃত্যু হয়। মৃত্যু আসলেও আমি ওকে আটকাবো, পারলে না, পারা যায় না। যখন যার যখন ডাক চলে আসে না, ভগবানের ডাক, তখন কেউ আটকাতে পারে না, জানো তো। ওটা আমরা আবেগের বশে দেখছিলাম, ভিডিওতে বলছিল কোনো কিছুই আরিয়ানকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে যেতে পারবে না, আমি সবটা দিয়ে আটকাবো। পারেনি আটকাতে। খুব জোরে গাড়ি চালাতো ছেলেটা, প্রচণ্ড জোরে গাড়ি চালাতো, যেখানে রুম্পা খুব ওকে রাগ করতো। তাই 3 দিন আগে যে আরিয়ান রুম্পা, আরিয়ান ডট রুম্পার চ্যানেল থেকে যে আপডেটটা এসছে, সেখানে লেখা তোমাদের আরিয়ান আর নেই। আমার সুখটা মনে হয় ভগবানের সহ্য হলো না, তাই তো আরিয়ানকে এত তাড়াতাড়ি নিয়ে গেল রুম্পার থেকে। তুমি যেখানেই থেকো খুব ভালো থেকো আরিয়ান, সুখে থেকো। ও কি সুখে থাকতে পারবে রুম্পাকে ছাড়া? থাকতে পারবে না। এত ভালোবাসা, এত ভালোবাসা, একটা অন্য ভিন্ন ধর্মী ভিন্ন জাতির একটা ছেলে কিভাবে একটা ভিন্ন জাতির একটা মেয়েকে, ধর্মীর মেয়েকে কি সুন্দর একটা ভালোবাসা। ভাষা জ্ঞান নেই, ভাষা বোঝে না, বাংলা ভাষা বোঝে না, মানে বলতে পারে না, কিছু বুঝতে পারে, কিছু বুঝতে পারে, বলতে পারে না, তার মধ্যেও এত সুন্দরভাবে একটা বাঙালি মেয়েকে ভালোবেসে, এত বাঙালি মেয়েটাকে ভালোবেসে তাকে তার সন্তানকে নিয়ে, তার সন্তানকে শুদ্ধ, অবশ্যই আরিয়ান যখন রুম্পাকে বিয়ে করেছে তার সন্তানকে ভালোবেসেই বিয়ে করেছে। সন্তানকে নিয়ে এত সুন্দর মেনে নিয়ে এত সুন্দরভাবে একটা জীবন কাহিনী ওদের, সত্যি কথা এই অচিরেই এখানেই যে স্টপ হয়ে যাবে, শেষ হয়ে যাবে ভাবতে পারিনি, ভাবতে পারিনি। তো রুম্পার যে মেয়ে, সম্ভবত রিয়া নাম, রিয়াকে কিন্তু সেই বাবার স্নেহই দিয়েছিল এই আরিয়ান, বাবার জায়গাটাই দিয়েছিল, পুরো বাবার যে একটা দায়িত্ব কর্তব্য ভালোবাসা সবটা কিন্তু আরিয়ান পুরোটা দিয়েছিল এই রিয়াকে। তো যাই হোক, খারাপ লাগছে খুব, মানে অসময়ে ঝরে গেল আর একটা ফুল, খারাপ লাগছে রুম্পার জন্য, যে চলে গেল সে চলে গেল। যেটা বলছিলাম জ্যোতিষ, ওই জন্য জ্যোতিষ আমি কিছুটা বিশ্বাস করি, কিছুটা বিশ্বাস করি। আর আবারও আর একটা প্রমাণ দিয়ে গেল যে হ্যাঁ জ্যোতিষ বলে কিছু আছে। কারণ রুম্পার একটা ঘটনা না, রুম্পাদের জীবনে দুটো ঘটনা। এর আগে মাসি চলে গেল, তারপরে এই যে আরিয়ানের এই ঘটনা, এটা থেকে প্রমাণ করে দিয়ে যায় যে জ্যোতিষ বলে কিছু আছে, কিছু আছে। আমি বলেছি না, সূর্যচন্দ্র নক্ষত্র যদি থেকে থাকে জ্যোতিষ বলেও কিছু আছে, কারণ তাদের মুভমেন্ট যখন আছে তখন আমাদের শরীরেও সেই এফেক্টগুলো হয়। যার জন্যই তো জ্যোতিষীরা বলে শনির দশা চলছে, রাহুর দশা চলছে, কেতুর দশা চলছে, এগুলো জ্যোতিষবিদ্যায় এগুলো আমি মানি কিছুটা। হ্যাঁ, যেগুলো খণ্ডন করার না সেগুলো হয়তো খণ্ডন করা যায় না, কিন্তু যেগুলো খণ্ডনের মধ্যে আমার মনে হয় সেগুলো পাথর টাথরের মধ্যে হয়তো খণ্ডন হয়, হয়তো হয়। আমি নিজের লাইফ দিয়েও বলছি যে আমি জ্যোতিষ মানি, অনেকটা মানি, ধরো 80-20, 80% মানি। তো যাই হোক, আর একবার প্রমাণ হয়ে গেল যে জ্যোতিষ একদম অবিশ্বাসের জায়গায় না, জ্যোতিষ একদম অবিশ্বাসের জায়গা না। তো যাই হোক, আবার বলবো, রুম্পাকে স্ট্রং হতে হবে মেয়েটার জন্য, নিজের জন্য, এগিয়ে যাওয়ার জন্য। তুমি স্ট্রং হয়ে উঠে দাঁড়াও, সামনের দিকে এগিয়ে যেতে হবে। অনেকটা সময় পড়ে আছে তোমার জন্য। এর থেকে বলার আর সান্ত্বনা দেওয়ার ভাষা নেই কোনো। তুমিও সাবধানে থেকো। আর রয়ে গেল ইউটিউবের বুকে এই যে আরিয়ানের জীবন কাহিনী, আরিয়ানের এই যে স্মৃতিগুলো, এগুলো নিয়েই বাদবাকি জীবনটা পাড়ি দেওয়ার কথা বলবো। এছাড়া আর কোনো ভাষা আসছে না। তো এই হচ্ছে ওদের জীবন কাহিনী দেখছিলাম, অনেক বড় ওদের জীবন কাহিনী, অনেক ভালো একটা কাপেল, অনেক সুখী একটা কাপেল। এই সময় এরকমভাবে চলে গেল, এটা ভাবতেই পারি না। সত্যি কথাই খুব খারাপ লাগছিল। তো চলো বন্ধুরা, আর একবার আরিয়ানের আত্মার শান্তি কামনা করে ভিডিওটা এখানেই শেষ করছি। ও যেখানেই থাকুক ভালো থাকুক, আর পুনর্জন্ম হোক এবং পুনর্জন্ম যেন এইটুকু আয়ু না নিয়ে আসে, এইটুকু শুধু কামনা করব। তো চলো বন্ধুরা, তোমরা যারা সবাই তো আমার যারা ভিউয়ার্স তারা তো সবাই রুম্পার ariyan.rumpaর নাও হতে পারো চ্যানেল, আমারও যেমন দেখা ছিল না, এরকম তোমাদেরও তো হতে পারে। আমি মেনশানে দিয়ে দেবো, তোমরা দেখো, তোমাদের দু চোখ দিয়ে জল পড়ে যাবে, দু চোখ ভেসে জল বেরিয়ে যাবে। তোমরা দেখো চ্যানেলটা, ভালো লাগবে, অন্তত চ্যানেলটা দেখো। আর দেখো যে কী সুন্দর একটা লাভ স্টোরি ছিল, সেই লাভ স্টোরি একটা প্রেম কাহিনী ছিল, তার থেকে একটা ফুল ঝরে গেল, দেখো তোমরা। তো চলো আজকে পর্যন্তই থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।